আলাইকুম। আলোচনা করছি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত অপরিচিত গদ্যটি। আজ আমার বয়স সাতাশ মাত্র। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড়, না গুণের হিসাবে। এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে। সেটা হচ্ছে আজ আমার বয়স সাতাশ মাত্র, অনুপমের কত বছর বয়স ছিল তখন, এরকমভাবে প্রশ্ন আসে। কত বছর? সাতাশ বছর। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে, তবু ইহার একটু বিশেষ মূল্য আছে। ইহা সেই ফুলের মতো যাহার বুকের উপরে ভ্রমর আসিয়া বসিয়াছিল এবং সেই পদক্ষেপের ইতিহাস তাহার জীবনের মাঝখানে ফলের মতো গুটি ধরিয়া উঠিয়াছে। বুঝতে পেরেছেন? সেই ইতিহাসটুকু আকারে ছোট, তাহাকে ছোট করিয়াই লিখিব। ছোটকে যাহারা সামান্য বলিয়া ভুল করেন তাহা না তাহারা ইহার রস বুঝিবেন। কলেজে যতগুলো পরীক্ষা পাশ করিবার সব আমি চুকাইয়াছি। ছেলেবেলায় আমার সুন্দর চেহারা লইয়া পণ্ডিত মশাই আমাকে শিমুল ফুল ও মাকাল ফলের সহিত তুলনা করেছেন। এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন জায়গায় আসে। সেটা হচ্ছে কোন ফুল শিমুল ফুল আর কোন ফল মাকাল ফল। শিক্ষক কোন ফলের সাথে তুলনা করেছেন? মাকাল ফল। আর কোন ফুলের সাথে? শিমুল ফুল। বিদ্রুপ করিবার সুযোগ পাইয়াছিলেন কে? শিক্ষক। ইহাতে তখন বড় লজ্জা পাইতাম, কিন্তু বয়স হইয়া একথা ভাবিয়াছি, যদি জন্মান্তর থাকে তবে আমার মুখে স্বরূপ এবং পণ্ডিত মশাইদের মুখে বিদ্রুপ আবার যেন অমনি করিয়া প্রকাশ পায়। আমার পিতা এককালে গরিব ছিলেন, ওকালতি করিয়াই তিনি প্রচুর টাকা রোজগার করিয়াছেন। বিভিন্ন পরীক্ষায় কিন্তু আসে, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং এইচএসসি বোর্ডের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্ন আসে যে অনুপমের বাবার পেশা কী ছিল? কী ছিল? ওকালতি। সময় নিমেষ মাত্র পান নাই। মৃত্যুতে তিনি হাঁফ ছাড়িলেন, সেই তার প্রথম অবকাশ। আমার তখন বয়স অল্প, মার হাতেই আমি মানুষ। অনুপম কার হাতে মানুষ হয়েছে? মার হাতে। মা গরিবের ঘরের মেয়ে, তাই আমরা যে ধনী এ কথা কি তিনিও ভোলেন না, আমাকে ভুলিতে দেন না। শিশুকালে আমি কোলে কোলেই মানুষ বোধ করি, সেই জন্য শেষ পর্যন্ত আমার পুরোপুরি বয়সই হইল না। আজও আমাকে দেখিলে মনে হইবে আমি অন্নপূর্ণার কোলে গজাননের কি সেই ছোট ভাইটি। আমার আসল অভিভাবক আমার মামা। অনুপমের আসল অভিভাবক কে? তার মামা। তিনি আমার চেয়ে বড় জোর বছর ছয়েক বড়। এই প্রশ্নটাও কিন্তু আসে যে অনুপমের মামা অনুপমের থেকে কত বছর